বাংলাদেশে দ্রুত ক্ষমতায় আসুক নির্বাচিত সরকার, এমন প্রত্যাশা ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকদের। তবে ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয়ে তাদের কারো কারো। এক্ষেত্রে ঐকমত্যে অনৈক্য, পিআর পদ্ধতি এবং প্রতীক বরাদ্দ নিয়ে অচলাবস্থার মতো বিষয়গুলোকে আমলে নিচ্ছেন তারা। তাদের চাওয়া, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের উপর বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ কিনা তার প্রমাণ মিলবে ভোটের ফলে।
আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকে আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের কথা জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
এরই মধ্যে বেশ জোরেশোরেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব বলেছেন, বিশ্বের কোনো শক্তি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না।
ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে।
অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি আগামী ফেব্রুয়ারি মাসে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, আওয়ামী লীগ বাদে যে দলগুলি, সেই দলগুলির মধ্যে বহু বিষয় এখনো কোনো ঐক্যমত তৈরি হয়নি।
কিন্তু এতেও যেন পুরোপুরি আশ্বস্ত হচ্ছেন না ভারতীয় আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাদেরই একজন দিল্লি প্রেস ক্লাবের সভাপতি ও রাজনৈতিক বিশ্লেষক গৌতম লাহিড়ী।
কিভাবে নির্বাচন হবে? মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক কিছু কথাবার্তা বলেছেন নিউ ইয়র্কে গিয়ে। তিনি বলেছেন যে তাকে বাংলাদেশের মানুষ পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঞ্চাশ বছর পর্যন্ত দেখতে চান। তিনি যদি দেখতে চান তাহলে তিনি কি করে ক্ষমতা হস্তান্তর করবেন?
ভারতীয় এ সাংবাদিক আরও মনে করেন, শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়া প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য নতুন কিছু নয়। তবে বাংলাদেশের মানুষ এ ইস্যুতে ক্ষুব্ধ কিনা তার মাপকাঠি হচ্ছে নির্বাচন। ভোটে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিলেই তার প্রমাণ মিলবে বলেও মত তার।
বাংলাদেশের মানুষ যদি সেই কারণে একটা সুনির্দিষ্ট রায়, সুস্পষ্ট রায় বিএনপির পক্ষে দেয়, তাহলে ভারত সরকারের পক্ষে নিশ্চয়ই মেনে নেওয়া উচিত। অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রশ্নে যদি একটা ইস্যু হয়ে থাকে, সেই প্রশ্নে আওয়ামী লীগের বিরুদ্ধে যদি মানুষের রায় যায়, তাহলে সেক্ষেত্রে ভারত সরকার নিশ্চয়ই বিবেচনা করে দেখতে পারে।